আসসালামু আলাইকুম। ইলেন ভুট্টো ভাবির জন্য পুঁথি দ্বিতীয় পর্ব। শুনুন, এটা কিনেছি তার জন্য। যাক, আয় যোগ্য মাতা পিতার সন্তান তারেক রহমান, পারিবারিক সুশিক্ষা তার রয়েছে বহমান। তৃণমূলের কর্মকাণ্ড পর্যবেক্ষণ করে শুধু এখন না তা দীর্ঘ বছর ধরে। শীতের পাখির মতো ছিল অনেকের আশা, দিঘিতে মাছ খায় সাইবেরিয়ায় বাসা। তারেক রহমানের আছে নখদর্পণে, এবারের নমিনেশন সাক্ষী প্রমাণে। আয় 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 ঝালকাঠি দুই আসনে ইলেন ভুট্টো ভাবি, এটাই ছিল জনগণের প্রাণেরও দাবি। তারেক রহমান সরে জমিন দেখিয়া জনগণের আশা যায় পূরণ করিয়া। জনগণের দিকটা আগে দেখতে হবে। হ্যাঁ, হায় বিচক্ষণ তারেক রহমানের সিদ্ধান্ত, ঝালকাঠি বাসীর ভালোবাসা রইল অফুরন্ত। ইলেন ভুট্টোর পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই, পুঁথি রাজের পুঁথি মালায় বাজুক ঢোল সানাই। শোডাউনে বিশ্বাসী নাই আমরা কিন্তু ভাই, ঘরে ঘরে মানুষের কাছে যাওয়া চাই। একমাত্র ইলেন ভুট্টো করে যায় তা, সর্বস্তরের মাঝে তাই তার গ্রহণযোগ্যতা। কি বোঝেন কেমন? আয় বিষক্রিয়া প্রতিক্রিয়া কত কিছু জানাই, সর্বাঙ্গে বেদনা কোথায় দেব দাওয়াই। আত্মপক্ষ কথা বলে সবক দিয়া যায়, চুপচাপ বসে শুনি মুখে কথা নাই। তারেক রহমানের নির্দেশ একশো ভাগ মেনে প্রচার প্রচারণা চালাই গণমানুষ জানে। শিশু নারী মুরব্বীদের কাছে টেনে নেয়, ইলেন ভুট্টোর গুণের কথা ঘরে ঘরে কয়।
আয় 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 মন গড়া চাহিদা তাহারা চায়, এই ঘটনায় পাসার খাইয়া ব্যথা পাইছে মাজায়, শেষ বেলায় পাসার খাইছে হারতে চায় না, পাজরার কাডি ভাঙ্গা গেছে জোড়া লাগে না। এখন রাইতে কোহাই দিনে কোহাই, রাইতে কোহাই দিনে কোহাই কোহাই উঠতে বইতে, রাজপথ ধর্ম গো পারি না আর সইতে, যাবতীয় গিরিঙ্গি কর্ম পিছে বইয়া, নির্দেশ মানার বালাই নাই সব হালামু খাইয়া। Thank you, continue চলবে।